আসসালামু আলাইকুম দেশবাসী, কিনে আসলাম আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সময়ের সেরা কালেকশন, একদম জমজম এ প্লাসের যে প্রোডাক্টটা ওই প্রোডাক্টগুলো। জমজম কিন্তু অনেকে অনেক প্রকার বিক্রি করে, কিন্তু আমাদের এই জমজমটা কিন্তু একবার বাজারে সেরা একটা পজিশনে আছে। আর এই প্রোডাক্টগুলো সেরা একটা পজিশনে থাকার একটাই কারণ, এই প্রোডাক্টগুলোর ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি, রং সব কিছুই আপনি 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আপনার ভালো লাগবে। আর এছাড়াও আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের আইটেম। তো জমজমের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা আজকে খুলে খুলে দেখাবো আমাদের এই ভিডিওতে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে মাত্র ঢুকেছে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে সবার আগে Wholesale Zone। Wholesale Zone এমন একটি প্রতিষ্ঠান, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারিতে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমরা কিন্তু দেশের বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেটে, টেরিবাজার, ইসলামপুর, গাউসিয়া, তারপর নিউ মার্কেট, বিভিন্ন বড় বড় মার্কেটে প্রোডাক্টগুলো পাইকারিতে সেল দিয়ে থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট রেঞ্জ শুরু আপনার 500 টাকার নিচ থেকে আমরা 2500 টাকা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের পাইকারি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আর দেরি না করে দেখুন আমাদের প্রোডাক্টগুলো জমজম এ প্লাসের যে ডিজাইনগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দিই। এই ডিজাইনটা আপনাদের সবার চাহিদার শীর্ষে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। যে ডিজাইনগুলো মনে করেন আপনাদের চাহিদা বেশি থাকে ওই ডিজাইনগুলোই আমরা রিপিট করি, আর রিপিট করি বিদায় মানে আপনাদের চাহিদা আছে বিদায় আমরা কিন্তু প্রোডাক্টগুলো রিপিট করি। আর এই প্রোডাক্টগুলো আজকে যে প্রোডাক্টগুলো আসছে এর মধ্যে অধিকাংশই প্রোডাক্ট আমাদের একদম নতুন প্রিন্ট, আর কিছু প্রোডাক্ট মানে আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের ভালোবাসার তাগিদে রিপিট করা হয়েছে। যার যেইটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ন্যূনতম 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা নিয়ে নিতে পারবেন পাইকারি দামে। আপনাকে শুধু এই প্রোডাক্টগুলোই 10 পিস নিতে হবে এরকম কোনো কথা না। আমাদের শোরুমে 50+ আইটেম আছে, সেইখান থেকে আপনি চয়েস করে মাত্র 10টা কোয়ালিটি থেকে 10টা প্রোডাক্ট নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। কিন্তু একটা রেস্ট্রিকশন আছে যে যেই প্রোডাক্টগুলো আমাদের সেট আকারে থাকে ওইগুলো কিন্তু আমরা সেট ছাড়া বিক্রি করি না। তো সেট যেগুলো আছে ওইগুলো আপনাকে অবশ্যই অবশ্যই সেট নিতে হবে। আর আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা গুলিস্তান এরিয়া থেকে আসবেন আপনারা অবশ্যই নরসিংদীকে আমি বাসে ওইটা বললেই হবে বান্টি বাজার। আর যারা মিরপুর, উত্তরা ওইসব সাইড থেকে আসবেন আপনারা কিন্তু ভুলতাগাউসিয়া হইয়া বান্টি বাজার চলে আসবেন। আমাদের এইখানে আজকে আসলে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, তো ভিডিওটার মধ্যে একটু নয়েজ আসবে, এটাই স্বাভাবিক, একটু আপনারা কষ্ট করে ভিডিওটা শুনে নেবেন। আমি একটা ফাঁকা সময়ে ভিডিওটা করতেছি, তারপরেও হালকা পাতলা নয়েজ আসতে পারে, এটা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট মাখুন, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু সর্বদা সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত, আমরা কিন্তু রিপ্লাইগুলো দিয়ে দেই রাত ভর দিন ভর কষ্ট করে। আপনার যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন। তো যেই যার যেইটা ভালো লাগবে অবশ্যই আপনারা নিতে পারবেন। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবনে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, গড়ের দোরগোড়ায়।
আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি প্রত্যেকটাই আপনার ভালো লাগবে, আর ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা সবার আগে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রাইস অ্যানাউন্স করে বলি না, কারণ আমরা হোলসেল বিক্রি করি। আমরা যদি দামটা বলে দেই আপনাদের ক্ষতি হবে, আর আমরা চাই না আপনাদের ক্ষতি হোক। আপনারা যারা অবশ্যই দামটা জানতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে দামটা বলে দেবো। আর এইরকম একটা দাম আমরা বলবো যেটা শুনে আপনি খুশি হয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone-এর। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, শুভ রাত্রি।